আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা অনেকে আমাকে কমেন্টস করেছেন, ভাই আর্নিং কোনো অ্যাপস আছে নাকি যেখানে 100% পেমেন্ট করে? তো সেই কারণে কিন্তু আজকে এই ভিডিও করা। অনেক পরিশ্রম করার পরে কিন্তু একটি অ্যাপস খুঁজে পেয়েছি যেখান থেকে আপনারা খুব ইজিলি কাজ করে ভালো করে টাকা আর্নিং করতে পারেন। সেখানে 100% পেমেন্ট করে। আপনাকে এখানে কাজ করলে বুঝতে পারবেন যে এখান থেকে আসলে পেমেন্ট পাওয়া যায় কিনা। আমি এখান থেকে পেমেন্ট পেয়েছি, এই কারণে কিন্তু আপনার সাথে শেয়ার করা। কারণ আমি যদি এখান থেকে পেমেন্টটা না পেতাম, প্রায় আমি 7 দিন এখানে কাজ করছি, তারপরে কিন্তু আজকে ভিডিওটা করেছি যে আপনার জন্য এখান থেকে আপনার পেমেন্টটা পান সঠিকভাবে। আমি আগে দেখেছি যে এখানে কাজ করার পর পেমেন্টটা দেয় কিনা, তারপর দেখলাম যে না, এখান থেকে কাজ করার পর তারা 100% পেমেন্ট করে। আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। তাহলে চলুন আমি আপনাকে দেখিয়ে দিই কীভাবে আপনার এখান থেকে কাজ করতে হবে। সেই জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন পড়বে, যে অ্যাপসে অ্যাকাউন্ট করার পরেই আপনি এখান থেকে ভালো করে টাকা আর্নিং করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি বক না করে আমি আপনার মোবাইল স্ক্রিনে গিয়ে সেই প্রসেসটাই দেখিয়ে দেই।
ওকে, চলে আসলাম মূল কাজে। সো বন্ধুরা, এখন আপনার টাকা আর্নিং করার জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপস প্রয়োজন পড়বে। সেই অ্যাপসটি ইনস্টল করার জন্য সরাসরি চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। উপর দিকে সার্ভার পাবেন, সার্ভার সার্চ করতে হবে টাকা, তারপর এখানে লিখবেন পুরা। ওকে, এটা লিখে সার্চ করবে, কাঙ্ক্ষিত সেই অ্যাপসটা এখানে শো করবে। এটা কী করবেন, এখান থেকে আপনি এটাকে ইনস্টল করে এটাকে ওপেন করবেন। আমি এখান থেকে সরাসরি ওপেন করতেছি। ওপেন করার পর আপনার সামনে মূলত এরকম আসবে। অতি ফার্স্ট আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি এখান থেকে সর্বপ্রথম যে কাজটি করবেন, নিজে যে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের উপর দিকে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এখান থেকে ইন্টার পাসওয়ার্ড কনফার্ম হওয়ার জন্য একই পাসওয়ার্ড এখান থেকে সাইন আপ পাবেন, সাইন আপটা ক্লিক করে দেবেন। ওকে, তারপর এখান থেকে সাইন আপে সব কিছু দিয়ে ক্লিক করে দিতেছি। কেমন দেখুন বন্ধুরা, আমি এখানে সব কিছু দিচ্ছি, এখান থেকে সাইন আপ সাইন আপে ক্লিক করবো। ওকে, সো আমি সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম আসবে। সো আমি এখান থেকে যেহেতু এর আগে কাজ করেছি এই কারণে কিন্তু আমার এখানে মনে করেন কোনো কিছুই মানে আসে নাই। ওকে, সো আপনার সামনে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম চলে আসবে। ওকে, সো এখান থেকে মূলত আপনারা যে কাজগুলো পাবেন, আর্টিকেল পরে আপনারা আর্নিং করতে পারবেন, তারা গেমস খেলে টাকা আর্নিং করতে পারবেন এবং নিচে দিকে দেখবেন টাকা তুলে টাকা আর্নিং করতে পারবেন এখান থেকে। তারপর তো আপনি এখান থেকে কাজগুলো না করতে পারেন, তারপর আপনি এখান থেকে আর একটা অপশন দিয়ে দিচ্ছে, এটা কিন্তু আগে ছিল না। এখান থেকে টাকা পুরা অ্যাপসে কীভাবে কাজ করে 2023 সালে নতুন নিয়মে টাকা আর্নিং করবেন সেই নিয়ম এখানে জানতে পারবেন। ওকে, সো মূলত আপনি এখান থেকে কোনো কিছু দেখাইতেছেন, এখান থেকে মাত্র দুইটি কাজ পাবেন, যে দুটি কাজ করার মাধ্যমে আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারেন। অতি ফার্স্ট টাইম এখান থেকে আর্টিকেল পরে আমি কীভাবে টাকা আর্নিং করবেন সেটা দেখাই। সেখান থেকে আর্টিকেলের উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে কোনো একটি ভিপিএন লাগবে। সো ভিপিএনটি কানেক্ট করার জন্য এখান থেকে সব প্লে স্টোর গিয়ে আপনারা সুপার ভিপিএন এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আপনার এখান থেকে এটাকে মনে করেন এখান থেকে এটাকে আমি কানেক্ট করে নেবো। ইউএস সার্ভার, যে কোনো একটি সার্ভার দিয়ে আপনার এখান থেকে কানেক্ট করে নেবেন। সব এখান থেকে এটা কানেক্ট করে নিলাম। সো কানেক্ট হয়ে গেলে আমি এখান থেকে সরাসরি সেই অ্যাপসে প্রবেশ করবো। সো আমি সেই অ্যাপসে আসলাম। সো কানেক্ট হয়ে গেলে পরে আপনার সামনে এখান থেকে আর্টিকেল পড়ে টাকা ইনকাম এখানে ক্লিক করবেন। সো অতি ফার্স্টে কিন্তু আপনাদের অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নিতে হবে। ওকে, এখান থেকে যেহেতু আমি আপনারা কিন্তু 10টা করে এখান থেকে মানে আর্টিকেল পড়ে কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। ওকে, সো 30 মিনিট পর পরে কিন্তু এখান থেকে কাজটা করতে পারবেন। দেখুন এখান থেকে আমি যেহেতু দুইটা কাজ করে ফেলেছি অলরেডি, এখান থেকে আমার 3 নাম্বার যে আছে সেটার উপরে ক্লিক করবো। সো একটা দেখাবো, আপনারা প্রত্যেকটি কাজই করতে পারবেন। ওকে, সুন্দর মতো করে। সো এখান থেকে দেখুন একটু ওয়েট করতে হবে আপনাদের, নেটটা যত ফাস্ট হবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাজটা কিন্তু খুব দ্রুত হবে। সো যেহেতু আমার এখানে নেটটা স্লো, এই কারণে কিন্তু আমার সময় লাগতেছে একটু। দেখুন বন্ধুরা, আপনার সামনে কিন্তু অলরেডি এরকম চলে আসবে। ওকে, এরকম আসার পর এখান থেকে আপনারা অনেক আর্টিকেল পাবেন, এগুলো পড়ে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। এবং আরেকটা কথা বলে, আপনি অবশ্যই কিন্তু এই সাইটে চলে এসেছেন, এই সাইটে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু কমপক্ষে কিন্তু 1 মিনিট কিন্তু ওয়েট করতে হবে। আর কোনো জায়গায় ক্লিক করলে হবে, না করলে হবে, আপনি এখান থেকে ক্লিক করে ক্লিক করে আপনি এখান থেকে দেখতেও পারেন। সেখানে অনেক আর্টিকেল আছে, সেগুলো আপনি ক্লিক করে আপনি এখান থেকে দেখতেও পারেন। ওকে, এইভাবে আপনারা এখানে ব্রাউজ করে আপনি এখান থেকে এগুলো পড়তে পারেন। সো আপনি এখানে বলেছে আর্টিকেল পড়ে আপনার অন্য কোনো কাজ করবেন না। কিছুক্ষণ পর দেখবেন আপনার নিচের দিকে দেখবেন মানে একটা লেখা চলে আসবে যে আপনার টাকাটা যুক্ত হয়েছে। তখন আপনি এখান থেকে দেখুন আপনার অ্যাকাউন্টে টাকা যুক্ত হয়েছে, আপনি এখান থেকে সরাসরি ব্যাগ দিয়ে বেরিয়ে যাবেন। আপনি কিন্তু এখান থেকে একটি টাস্ক কিন্তু কমপ্লিট। আমরা কিন্তু এখান থেকে অলরেডি কিন্তু তিনটি মানে চারটি টাস্ক কিন্তু অটোমেটিক কমপ্লিট, তিনটি টাস্ক কমপ্লিট। আমি এখান থেকে ব্যাগ দিয়ে বেরিয়ে আমি একটা দেখালাম। দেখুন আমার কিন্তু এখানে 18 পয়সা ছিল, এখান থেকে 24 পয়সা হয়ে গেল। সো তারপরে এখান থেকে গেম খেলে টাকা ইনকাম, এখানে ক্লিক করবেন। সো মূলত আপনি এখান থেকে গেম খেলে টাকা ইনকাম করতেও পারেন। আপনারা এখান থেকে আমি এখান থেকে একটি কাজ করেছি, আর একটি কাজ দেখাইতেছি আপনাদের। দেখুন টাকা পেতে আর্টিকেল পড়বেন। সো আপনি এখান থেকে গেমস খেলতে পারেন, অথবা এখান থেকে আপনারা চাইলে এগুলো পড়তেও পারেন। সো আপনি তো বলেন এদের নির্দিষ্ট করে আপনি এগুলো আপনাদের গেমস খেলতেই হবে। ওকে, সো আপনারা এখান থেকে যে কাজটিগুলো করবেন, আপনি এখান থেকে এই যে নিচের দিকে যে কিছু অ্যাড দেখতে পারবেন, এগুলোর উপর ক্লিক করে আপনারা এগুলো কাজ করতে পারেন বা আপনি পড়তে পারেন, অন্য কোনো কাজ নেই আপনাদের এখানে। সো দেখুন এখান থেকে অনেক আর্টিকেল পাবেন, এগুলো ক্লিক করে ক্লিক করবেন অথবা এখান থেকে এগুলো পড়বেন, অন্য কোনো কাজ নাই। ওকে, বলতে গেলে আপনাদের অন্য কোনো কাজ নাই। এখানে কিছুক্ষণ পর দেখবেন লেখা চলে আসবে। দেখুন আমি এখান থেকে এটা আপনি ক্লিক করব, ক্লিক করে গেলে আপনাদের এরকম একটা সাইটে নিয়ে আসবে, আপনি এখান থেকে পড়বেন, অথবা আবার এখান থেকে অনেক সাইট আছে এখান থেকে ক্লিক করবেন, আপনি একই সাইটে নিয়ে যাবে। শুধু আপনি এখান থেকে এগুলো পড়বেন। আপনার চাইলে এখান থেকে গেমস খেলতে পারেন, অনেক গেমস পাবেন এখান থেকে, নিচের দিকে আসলে পারে এগুলো খেলতে পারেন। আর যদি সেটা না হয় তাহলে আপনার কোনো কিছু করতে হবে না। ওকে, দেখুন আমার কিছুক্ষণের মধ্যে কিন্তু নিচে দেখবেন আমার কিন্তু একটা লেখা চলে আসবে। দেখুন উপর দিকে আপনি এখন এই ট্রাক্সটি কেটে অন্য ট্রাক্সে যেতে পারেন, কারণ আমার টাকাটা যুক্ত হয়ে গেছে। আমি এখান থেকে ব্যাগ দিয়ে বেরিয়ে যাবো। দেখুন আমার কিন্তু এখান থেকে এটাও কিন্তু প্রায় দুটা কিন্তু কমপ্লিট। ওকে, সো দেখুন বন্ধুরা আমার কিন্তু এখানে অটোমেটিক 30 পয়সা কিন্তু অটোমেটিক হয়ে গেছে। ওকে, সো মূলত আপনি এখান থেকে গেমস খেলতেও পারেন বা সেগুলো আপনারা যা ক্লিক করে আপনারা সেগুলো পড়তেও পারেন। শুধু এই কাজগুলো করবেন এখান থেকে, প্রতিটি কাজে কিন্তু আপনারা 10 টাকার কাজ করতে পারবেন। ওকে, 10 টাকার কাজ করার পরে কিন্তু আবার 30 মিনিট পর কিন্তু আবার এখান থেকে কাজটা করতে পারবেন। এভাবে আনলিমিটেড কাজ করে কিন্তু আপনার টাকা আর্নিং করতে পারবেন। এবং এখান থেকে অনেক নিয়ম আছে, আপনারা তাদের সাথে মানে এগুলো নিয়ম দেখে তারপর কাজ করতে পারেন। ওকে, এখন আসলে টাকাটা কেউ উইথড্র করবেন, উইথড্র করা খুবই সহজ, টাকা তুলুন এখানে ক্লিক করবেন। তার একটি কথা বলি, আপনাদের অবশ্যই যদি ফার্স্ট টাইম যখন কাজ করবেন, এখান থেকে কাজ করা শেষ গেলে অতি ফার্স্টে আপনারা মোবাইল রিচার্জ করে দেখবেন যে আপনার মোবাইল রিচার্জটা হয় কি না, তারপর আপনি এখান থেকে কাজটা করতে পারেন। এখান থেকে 100 টাকা কিন্তু অনেক টাকাই। সো আপনি এখান থেকে অতি ফার্স্টে 20 টাকা মতো আর্নিং করে আপনার মোবাইল রিচার্জ করবেন যে আপনি এখানে সত্যি কি পেমেন্ট করে কিনা। যেহেতু আমরা এখান থেকে পেমেন্টটা করেছে, সেই ক্ষেত্রে কিন্তু আমি আজকের ভিডিওটি কিন্তু আপনার সাথে শেয়ার করেছি। সো মনে করেন এখান থেকে আপনার মোবাইল রিচার্জ করতে পারবেন, বিকাশের টাকা নিতে পারবেন, নগদ টাকা নিতে পারবেন, একই প্রসেস এখানে নাম্বার দিবেন। ওকে, এখানে নাম্বার দিবেন, আপনি যে নাম্বারে নিতে চাচ্ছেন নগদ বা বিকাশ অ্যাকাউন্টের নাম্বার বা আমার মোবাইল রিচার্জ যে নাম্বার করতেছেন মোবাইল রিচার্জের নাম্বারটা দিবেন। তারপরে সাবমিটে ক্লিক করলে কিন্তু অটোমেটিক আপনার টাকাটা কিন্তু আপনার মোবাইল রিচার্জ যদি নিতে চান আপনার মোবাইল রিচার্জ হয়ে যাবে, অথবা আপনার বিকাশ অ্যাকাউন্টে নিতে চাইলে আপনার বিকাশ অ্যাকাউন্টে বা নগদে একই প্রসেসে চলে যাবে। ওকে, সেখান থেকে মূলত 1 থেকে 24 ঘন্টার মধ্যে আপনার টাকাটা তারা পেমেন্ট করে থাকে। ওকে,
সো বন্ধুরা, এই ছিল মতো আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা এই অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে এখানে কাজ করে, কীভাবে টাকা আর্নিং করতে হয় এবং সেটা কীভাবে আপনারা উইথড্র করে নিতে পারেন বিকাশ নগদে। আপনি চাইলে এখান থেকে রিচার্জটা কিন্তু খুব ইজিলি করে নিতে পারবেন। সো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।